ঢুকানি ঢুকানির পরই আমার এই কালো কাপড় দিয়া চক্ষু বান্ধিয়া বালাইছে।
জিনিসটা না না বাদ বাদ বাইরে কিছু বক্তব্য না।
আমাদের ডিসি মহোদয় অত্যন্ত মানবিক মানুষ, আপনার কথা শুনে আমাদের সাথে কথা বলেছেন এবং উনি সরাসরি রাত্রি চলে আসছেন।
এ পর্যন্ত আমাকে, আমার সেক্রেটারি, ক্যাশিয়ার সবাইকে নানান ধরনের অন্যায় অন্যায় কথাগুলি মুখ দিয়ে বলাতে চাইছে, হুকুম দিছে, আর না হলে খুন করবে, ঘরে আগুন লাগাইবে, এরপরে মেয়ে স্ত্রী এদেরকে খারাপ ইয়া করবে, এই মর্মে অনেকগুলি চিঠি দিছে। তো কোনো চিঠিরই গুরুত্ব দেয় না, যেহেতু বেনামি চিঠি। এরপরে গতকালকে গতকালকে সাতটার দিকে, সকাল সাতটার দিকে হাঁটতে বাইরেছি এই টঙ্গী মাজু খান ব্রিজের পরে, ওইখান থেকে পাঁচজন, খেয়াল করলাম যে পাঁচজন মানুষ অ্যাম্বুলেন্স আমার হাঁটার রাস্তাকে একেবারে সিপ মানে চাপাইয়া কিনারে হঠাৎ করিয়া মুখে কি জানি ধরছে, মনে যেন অক্সিজেন বা কিসের মতো ঘ্রাণ। আর পিছে আমার এই ব্রেন টিউমার অপারেশনের এইখানে জোরে জোরে ডাইন পাশে পিছন থেকে জোরে থাপ্পড় দিছে, দুই তিনটা থাপ্পড় দিছে, কান বন্ধ হয়ে গেছে, কানে বোবো করে শুনি না। এরপরে এরকম করতে করতে যখনই একটু দেখার চেষ্টা করি তখনই আমারে মারে। আমি একটা অনুভব করলাম কাঁচের বোতলে পানি ভরিয়া এরপরে দুই পাশে ডেনায় কম এই রানে অনেক মার।
সকাল অনুমান সাড়ে ছ ঘটিকার দিকে আমরা ট্রিপল নাইনের সংবাদ পাই যে পঞ্চগড় সদর থানাধীন হেলিপ্যাড এলাকায় একজন বয়স্ক মানুষকে বেঁধে রাখা অবস্থার সংবাদ পেয়ে তৎক্ষণাৎ পুলিশ সেখানে যায়, গিয়ে সেখান থেকে ওনাকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে আসে।